আজকের পৃথিবীতে ইউরোপের স্লোগান এটাই, Man is economical animal, মানুষ একজন অর্থনৈতিক প্রাণী, উপার্জনের জন্য ইকোনমিক্যাল, জিন্দেগির সার্থকতা, পড়ালেখার সমস্ত লক্ষ্য উদ্দেশ্য কিংবা পড়ালেখা না করলেও জীবনের উদ্দেশ্য একটাই, দেশে থাইকা কামাই অথবা বিদেশ, পইরা অথবা না পইরা, সব অবস্থায় টার্গেট একটাই, উপার্জন। কি ভাই, বুঝতেছেন আমার কথাটা? কথা বোঝেন নাই? এই যে উচ্চ শিক্ষা, ডিগ্রির পর ডিগ্রি, পিএইচডির পর পিএইচডি, ডক্টরেটের পর ডক্টরেট, এটার অর্থ কি, উদ্দেশ্য কি? আরেকটু ভালো চাকরি মিলবে, আরেকটু ভালো, আরো কিছু বেতন বাড়বে, আরেকটা এমপিও ধরতে পারলে, আরেকটা ইনক্রিমেন্ট হইলে, আরেকটা বেতন বর্ধিত হইলে টাকা বাড়বে, টাকা বাড়বে, টাকা বাড়বে, টাকা বাড়বে। বিদেশ জানকে বাজি রাইখা, জীবন বাজি রাইখা, পানির তলে দিয়া, জাহাজের ভিতরে, মাছের ড্রামের ভিতরে, মাইলকে মাইল, শত শত মাইল জঙ্গল পাহাড় পাড়ি দিয়া এক দেশের থেকে চুরি কইরা আরেক দেশে জায়গা, কি ইসলাম প্রচারের উদ্দেশ্যে, ঠিক না? কি বলেন? ইসলাম প্রচারের জন্য, কালেমা প্রচারের জন্য, কি জন্য? উনি মুখেও কইতে নারাজ, উনি মানে বুঝাইছে পয়সা, ঠিক না? এই মার্কস কি ভাই? হায় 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 হায়। আজকে আমাদেরকে জীবনটাই, জীবনের হাসি, কান্না, আনন্দ, বেদনা, চিন্তা, চেতনা, ফিকির, বুদ্ধি, দাঁড়াইয়া, বসে, শুয়ে, ঘরে, বাইরে, হাটে, মাঠে, সর্বত্র আমাদের মাথাত এক জিনিস ঢুকায় দিছে, শুধুই টাকা, শুধুই সম্পদ, শুধুই সম্পদ। Money is the second god. নাউজুবিল্লাহ। টাকা হচ্ছে দ্বিতীয় খোদা, এটাই খোদা। টাকা বলে না আমাদের দেশের মানুষ, টাকা থাকলে বাঘের চোখও কিনা যায়। তুই যাস না বাঘের চোখ আনতে, একটা আছাড় দিয়ে না তোর সোজা করে লাগে। ফাইজলামি কথা সব জায়গায় চলে। হ্যাঁ, তাইলে এইভাবে আমাদেরকে উৎসাহিত করে। জওয়ান বুড়ো সবার ফিকির একটাই। মেরে মোহতারাম, আমার বাবা, ভাই, বন্ধু, সবার কাছে, ছাত্ররা যারা পড়ালেখা করছেন আপনাদের কাছে, সবার কাছে আমার এটাই মূল কথা। আসলে আমাদের মূল মাকসাদ পৃথিবীতে আসার শুধু সম্পদ, এটা জিন্দিগির একটা আইটেম হইতে পারে, জীবনের একটি কাজ হইতে পারে কিছুক্ষণ, কিন্তু এটাই জীবনের মূল উদ্দেশ্য এটা না।
জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার গোলামি করে আল্লাহকে রাজি করা, আল্লাহকে রাজি করা। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, কোরআনের আয়াত। আল্লাহ তাআলার সন্তুষ্টি এটাই হচ্ছে আকবার, সবচেয়ে বড়। সবচেয়ে বড় বিষয় কি? আল্লাহ তাআলার সন্তুষ্টি। বলেন না ভাই, সবচেয়ে বড় বিষয় কি? সবাই বলেন, বলে না সবাই, সবাই বলতে রাজি না, সবাই বলতে, কিন্তু মার্কাটা কি কইতে গেলে সবাই কয়। কিন্তু কারণ মার্কাটা কির পিছনে একটা বেলা বিস্কুট, অথচ আল্লাহর কথা বলার পিছনে তামাম পৃথিবী, তামাম পৃথিবী তো আল্লাহ দিছেন আমার, দিছে না? হ্যাঁ, সারে দুনিয়া তেরে লিয়ে और তু সিরফ মেরে লিয়ে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তামাম দুনিয়া আমি তোমার জন্য বানিয়েছি আর তোমাকে শুধু আমার জন্য বানিয়েছি। ফিকির একটাই, ফুত পড়ালেখা করো আর না করো, নামাজ পড়ো আর না পড়ো, বিদেশ করো, কথা শেষ। পয়সা কামাও, টাকা দাও, জমি কিনমু, বিল্ডিং করমু, আপেল খাবো, মালটা খাবো, পেঁয়াজু খামু, আলুর চপ খাবো, বিড়ি খামু, সিগারেট খামু, সাধু আনে গপ মারমু, রঙিন টেলিভিশন দেখমু, সোজা হিসাব। এবার তুমি খারাইয়া মতো না বইয়া মতো না আইতে আইতে মতো না বিস্তাত মতো, এত টানেন আমার দরকার না, আমার টাকা দরকার। এই বাবারা, এত বোকা কেমনে হইলেন? এত ভোলা কেমনে ভুলে গেলেন? আল্লাহকে এভাবে ভুলে গেলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের মেহনত এভাবে ভুলে গেলেন? সাহাবায়ে কেরামের 100 বছরের মেহনত এভাবে ভুলে গেলেন? কথা বোঝেন নাই? নাহলে মুসলমান বাপ সুদে টাকা লইয়া ফুট বিদেশ পাঠায় কেমনে? আমারে কন হুজুর, আমনে জিগান, উত্তর দিতে বলেন। আপনার লজ্জা লাগলো না? শরম লাগলো না? আখিরাত ভুলে গেলেন? কবর ভুলে গেলেন? 3.5 হাত মাটির নিচের কবর ভুলে গেলেন? আপনাদের এলাকায় কবরস্থান নাই? আপনাদের ইউনিয়নে কবরস্থান নাই? সেখানে মানুষ মরে না? সেখানে মানুষ কবরে যায় না? তো আপনি কি দিয়ে যাচ্ছেন? আরে মিয়া বলেন না কেন মিয়া? কেমনে বললে বুঝবেন? কতবার বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন?
কিভাবে বললে বুঝবে? আহা, আমার অস্থিরতার কোনো শেষ নাই, আমার পেরেশানির কোনো শেষ নাই। আমি বুঝি না মাঝে মাঝে কি বললে আল্লাহর বান্দারা বুঝবে, কি পায়ে ধরলে বুঝতো, না জড়ায় ধরলে বুঝতো, না হাতে ধরলে বুঝবে। যুবক বাবারা, মারা, বোনেরা, মহিলাদেরকে পুরাপুরি নিজ নিজ সিদ্ধান্তের উপরে ছেড়ে দিছে। স্বামী যাদের বিদেশ, ওই মহিলাদের কোনো বন্ধনে নাই, কোনো নিয়ম কানুন নাই, কোনো ডান বাম নাই। বেটির যা মন চাতা, সকালেও বাজারে যাইতে মন চলে যাবে, দুপুরেও, বিকালেও, শনিবারেও, রবিবারেও, সোমবারেও, কেউ বলার নাই। কি গো কই যাও, প্রতিদিন কই যাও, কিতা কিনতা যাও, কতক্ষণ বাজারে আসিলা, এত কথা কার লগে কইলা, এত এমবি কই ঢুকাও, এত মোবাইল কোনানে কথা কও, কারো খবর নেই। পয়সা কামায় সবাই, টাকা রোজগার করে সবাই, টাকা রোজগার করে। কি করবে? দামি সোফা, দামি খাট, দামি furniture, wall showcase, AC, fridge, pressure cooker, rice cooker, washing machine, এগুলো কিনবে। কিন্তু ছেলের নামাজ, মেয়ের নামাজ, স্ত্রীর পর্দা, কথা বলেন না কেন? এগুলো ঠিক করবে কে চাচা? আরেকজন। গদ্দুয়ার আমি করে দিয়ে যাই, আর নামাজ রোজার সাজায় দেওয়া এটা আরেকজনে করবে। তাইলে এজন্য আমি অনুরোধ করলাম।